Hello বন্ধুরা, ইউটিউব জগতের জনপ্রিয় একটি চ্যানেলের নাম হচ্ছে পল্লী গ্রাম টিভি চ্যানেল। আর এই চ্যানেলে কাজ করে রাতারাতি জনপ্রিয়তার শীর্ষে উঠে গেছে বেশ কয়েকজন অভিনেতা অভিনেত্রী, যাদের বাবারা সাধারণ মধ্যবিত্ত পরিবার থেকে বসবাস করে। আজকে জনপ্রিয় সব অভিনেতা অভিনেত্রীদের বাবাদের পেশা নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। পুরো ভিডিও শুরু করার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের তালিকার 10 নম্বরে রয়েছে বিশ্বকবিরাজ। নদিয়া জেলার আজমপুরে জন্মগ্রহণ করেছেন জনপ্রিয় এই ছোট্ট অভিনেতা, যার বাবা পেশা একজন কৃষক। অপরদিকে তালিকার 9 নম্বরে অবস্থান করছেন নদিয়া জেলার ইয়াসিন মণ্ডল, যার বাবাও পেশায় একজন কৃষক। জনপ্রিয় অভিনেত্রী রীতিও কৃষক পরিবার থেকে বেড়ে উঠেছেন। অপরদিকে পল্লীগ্রাম টিভি চ্যানেলের হ্যান্ডসাম অভিনেতা টনি শেখ, যার বাবা পেশায় একজন রাজমিস্ত্রি। তালিকার 6 নম্বরে রয়েছে বর্ষা খাতুনের নাম। যদিও বর্ষা বর্তমানে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করে না, তবে আগে যখন কাজ করত সেই তথ্য অনুযায়ী বর্ষার বাবা একজন টোটো চালক। অপরদিকে রয়েছে রোহানের নাম। রোহানের বাবা একজন দোকানদার, তবে তিনি নির্দিষ্ট কোনো জায়গায় তার জিনিসপত্র নিয়ে বসেন না, বিভিন্ন মেলায় দোকান বসিয়ে তিনি তার জিনিসপত্র বিক্রি করে থাকেন। এরপরে উঠে এসেছে রিয়াজ কবিরাজের নাম। রিয়াজ কবিরাজের বাবাও বিভিন্ন মেলায় ঘুরে ঘুরে দোকান বসিয়ে তার জিনিসপত্র বিক্রি করে থাকেন। পল্লীগ্রাম টিভি চ্যানেলের অন্যতম ক্ষুদে তারকা হচ্ছে শ্রাবণী খাতুন। ক্ষুদে এই শিল্পী বাবা ইট ভাটায় কাজ করেন। এরপরে উঠে এসেছে পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয়তার দিক থেকে শীর্ষে থাকা অভিনেতা শফিকের ব্যাপারে। শফিকের বাবা রোহান এবং রিয়াজের বাবার মতো একই পেশায় নিযুক্ত, তিনিও মেলায় ঘুরে ঘুরে দোকান বসিয়ে জিনিসপত্র বিক্রি করে থাকেন। আর আমাদের তালিকার সর্বপ্রথম নাম্বারে রয়েছে জনপ্রিয় অভিনেত্রী তুহিনা খাতুনের নাম। তুহিনা খাতুন একটি কৃষক পরিবার থেকে উঠে এসেছে, অর্থাৎ তার বাবা পেশায় একজন কৃষক। বন্ধুরা, জনপ্রিয় সব অভিনেতা অভিনেত্রীরা বর্তমান সময়ে লাখ লাখ টাকা ইনকাম করলেও তারা কোনো কাজকেই ছোট মনে করেন না। তারা চান তাদের বাবারা যদি নিজেদের পেশায় খুশি থাকেন তাহলে তাদেরকে সেই কাজ করতে দেওয়াই উচিত। তো বন্ধুরা, পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় এসব অভিনেতা অভিনেত্রীদের বাবাদের পেশা নিয়ে এই ছিল আমাদের ছোট্ট আয়োজন। আপনাদের মতামত অনুযায়ী কোন অভিনেত্রীর অভিনয় আপনাদের সবথেকে বেশি ভালো লাগে অবশ্যই আমাদের মতামত জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।